তো অর্থনীতি না জানার কারণে গেল বছরে একটা কাঁঠালও আমরা খাইনি, এটাই সত্যি কথা। তো অর্থনীতি সেটা কি বলি, আমার বাবাকে যখনই মানে ফোন করি কাঁঠালের সিজনে, বা বাবা মা যখন আমাকে কাঁঠালের সিজনে ফোন করে, তাদের কথা হলো গাছের কাঁঠাল তোমাদের জন্য রেখে দিয়েছি, খেতে আসো, বা বলবে যে কাঁঠাল খাওয়ার লোক নাই, তো কাঁঠালগুলো খেতে আসছো না কেন, এটা একটা বলবে। তখন আমি হয়তো বলি যে আমরা তো কাঁঠাল খেতে যেতে পারবো না, তোমরা এক কাজ করো, কাঁঠালগুলো নষ্ট করো না, বিক্রি করে দাও, আমাদের জন্য রাখতে হবে না। তখন আমার বাবা বলে যে কাঁঠালের দাম নাই, মানে যখন পাইকারি লোকরা কাঁঠাল কিনতে আসে, বড় বড় কাঁঠালের দাম মানে এত কম বলে যে তার থেকে বিক্রি না করাই ভালো, এটা হলো আমার বাবার কথা। তারপরও সে একটা বছর কি করেছে যে পাইকারিরা ঘরে থেকে আসলে যখন কাঁঠালের দাম এত কম বলে, সে ভেবেছে যে সে যদি নিজে বাজারে নিয়ে গিয়ে কাঁঠাল বিক্রি করে সে হয়তো ভালো একটা টাকা পাবে। তো এটা আমার বাবার আশা ছিল। তো সে একটা ভ্যান ভাড়া করে কাঁঠাল পেরে সেই ভ্যানে করে কাঁঠালটা বিক্রি করতে গেছে বাজারে। কিন্তু দুঃখের যেটা বাবার অনেক কষ্ট যেটা সে পেয়েছে, সেটা হলো মানে ভ্যান ভাড়া যে করে গিয়েছে, কাঁঠাল বিক্রি করে সে সেই ভ্যান ভাড়াটাও তুলতে পারে নাই। তো এটাই হলো আমার বাবার দুঃখ। তো তারপর থেকে বাবা কাঁঠাল বিক্রি করার চিন্তা বাদ দিয়ে দিয়েছে। তো বাবার এই কষ্টের কথা মনে করে আমিও ভাবলাম যে যে কাঁঠাল আমার বাবা মানে 10 টাকাতেও বিক্রি করতে পারে না, সেই কাঁঠাল আমি কেন এখানে 150, 200, 300 টাকায় কেন এটা আমি কিনে খাবো। তো এই ভেবে না গত বছর আমার একটা কাঁঠালও খাওয়া হয়নি। গত বছর আগের বছর যেটা হয়েছে, আমরা বাড়ি থেকে কাঁঠাল নিয়ে আসছি, তো গাছ থেকে কষ্ট করে কাঁঠালগুলো পাড়া হলো, পাড়ার পরে একটা ভ্যান নিয়ে আসলো বাড়িতে। তো সেই ভ্যান রাস্তা পর্যন্ত যেতে, মানে আমাদের যেখান থেকে আমরা বাসে উঠি সেই পর্যন্ত যেতে আমাদের 100 টাকা লাগে। আবার সেটা যদি আমরা আমাদের বাড়ির কাছে থেকে গাড়িতে উঠলে 100 টাকা, আবার সেটা যদি আমরা স্টেশনে গিয়ে উঠি সেখান থেকে আবার 200 টাকা বেশি দিতে হয়। তারপরে আবার যারা ভ্যান থেকে নামায়া গাড়ির যে লকারে উঠায়, সেই লকারে উঠানোর জন্য টাকা দিতে হয়। তারপর আবার ওখান থেকে নেমে কাঁঠালটা আমরা যে বাসায় নিয়ে আসবো সিএনজি করে, সিএনজি ভাড়া তো আছেই, এমনি তো সিএনজি আমরা আসলেও ভাড়া লাগতো, কাঁঠালের জন্য আলাদা ভাড়া দিতে হয় না ঠিকই, কিন্তু এই যে সিঁড়িতে উঠায়, তো সিঁড়িতে উপরে উঠায় যে এই যে একটা কষ্ট। আবার এখানেও যদি লোক পায়, যেমন অনেক সময় সিকিউরিটি গার্ডগুলো থাকে, এরা বললে এদের উঠাই দেয়, কিন্তু ওদের জন্য আবার সার্ভিস চার্জ দিতে হয়, 100 টাকা তো মাস্ট দিতে হয়, আর বেশিও দিতে হয়। তো এই ভেবে আবার এই কাঁঠালগুলো যখন বাড়িতে নিয়ে আসি, তখন কাঁঠালগুলো এত দ্রুত পাকে, মানে একবারে পেকে যায়। তো একবারে পেকে যাওয়া কাঁঠাল তো একবারে খাওয়া যায় না। আবার পাকা কাঁঠাল বেশি দিন রাখলেও ওটা খেতে ভালো লাগে না, বা খেতে পারি না, মানে খেতে মজা লাগে না, হয়তো অন্য কারোর ভালো লাগে, আমাদের ভালো লাগে না।
তো এই হলো ঘটনা। তো এই যে একটা কাঁঠাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব বড় না, আবার কাঁঠালের ভেতরে পুরো অংশে কিন্তু কাঁঠাল নাই, অনেকটাই ফাঁকা ছিল। এই কাঁঠালটা 90 টাকা দিয়ে কেনা হয়েছে। হয়তো আমাদের গ্রামে এই কাঁঠালের দাম 5 টাকাও হবে না। তো সে যা হোক, 90 টাকার কাঁঠাল বৃথা যায় নাই। অর্থনীতি দিয়ে হিসাব করলে এই কাঁঠালের দাম ঠিক আছে 90 টাকা। তো 90 টাকার কাঁঠাল খুলছি, মানে এই যে কোয়া বের করছি, আর মোটা মোটা যে একটা ইগুলো থাকে, এগুলো খেতে অনেক মিষ্টি লাগে, ভালো লাগে। তো আমরা যারা কাঁঠাল বের করে সচরাচর খেয়ে থাকি আর অনেক পছন্দ। তো কাঁঠালটা আরেকটা যেটা, যখন বাসায় কাঁঠাল থাকে বা কাঁঠাল কেন, যে কোনো জিনিস বেশি থাকলে কেউ খাবে না, সেটা কারোর খেতে ইচ্ছে করে না। আর যখনই কম থাকে বা থাকে না, তখন সেটা খাওয়ার জন্য সবার হাহাকার পড়ে যায়। তো আজকের কাঁঠালটাও এরকম হয়েছে। কাঁঠালটা অনেক মজা ছিল। এটা দুধ কলা মানে দুধ ভাত দিয়ে বা দুধ মুড়ি দিয়ে খেলে অনেক মজা লাগবে। আর এই যে একটা কাঁঠাল, এরকম কাঁঠাল জীবনে আমি একা অনেক খেয়েছি, এমন কাঁঠাল একসাথে দুটোও খেতে পারতাম। তো এই কাঁঠালটা আমরা চারজন খাবো। তো স্বামী স্ত্রী দুইজন প্রথমে খেয়েছি। মেয়েদের স্কুল ছিল গতকালকে, স্কুল থেকে আসার পর ফ্রিজে একটু রেখে দিয়েছিলাম ওদের জন্য। খেয়ে আমার মেয়েটা বলছে যে মা আরও আছে কিনা। তো আমি বললাম না নেই। ওরা যে বলেছে আরও আছে কিনা, খেতে ইচ্ছে করছে, এই জন্যই অনেক খুশি লাগছে। তো এবার আর সেই ভুল করব না। অর্থনীতি যে যেটা দাম বাড়লে, সরি যোগান বাড়লে দাম কমে, আর যোগান কমলে দামটা বাড়ে। তো এটা হলো অর্থনীতি, সেই ক্লাস 10-এ পড়েছিলাম, এত কিছু মনে নাই। তো এইবার আর এই ভুলটা করব না। এইবার হলো ঈদের ছুটি আছে, কিন্তু মেয়ে বলছে অনেক পড়া সিলেবাস দিয়ে দিয়েছে, পরীক্ষার তারিখ দিয়ে দিয়েছে, তাই যাওয়া হবে না। আরেকটা যে কারণে যাব না, ঈদে বাড়ি গেলে অনেক কষ্ট হয় যাতায়াতে। আর যেটা আরেকটা যেটা সেটা হলো গ্রামে কারেন্ট থাকে না, অনেক গরম, শহরেই থাকা যাচ্ছে না, গ্রামে একদমই আরও কষ্ট হবে। তো সব মিলে গ্রামে যাওয়া হবে না। তো কাঁঠাল এবার কিনে খাবো। আমার মতো কেউ ভুল করেন না, গ্রামে অনেক কাঁঠাল পড়ে থাকে, বিক্রি করতে পারি না, এই ভেবে শহরে যেন না খেয়ে থাকেন, অবশ্যই কিনে খাবেন। কাঁঠাল খাওয়াটাকে অনেকেই আনস্মার্ট বলে, আমার কিন্তু অনেক পছন্দ কাঁঠাল, আমরা অনেক কাঁঠাল খেতে পছন্দ করি। তো সবাই দোয়া করবেন যেন এইবার ঠিকঠাক মতো কাঁঠাল খেতে পারি। সিজনাল যে ফ্রুটগুলো থাকে, দেশি ফ্রুটস, সেগুলো মিস করতে চায় না। আর কাঁঠাল আমাদের জাতীয় ফল, অবশ্যই এমনি এমনি না, এটা অনেক টেস্টি একটা ফল, রসালো আর মিষ্টি। এক এক কাঁঠালের স্বাদ কিন্তু এক এক রকম।